আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ চব্বিশ আগস্ট রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ইমরানের স্ত্রী ও বিজুকে রিমান্ডে নিল পুলিশ, চারজন জেল হাজতে। কাছাড়ের উন্নয়নে সন্তোষ প্রকাশ লক্ষণ প্রসাদ আচার্যের। জমিয়তকে বুড়ো আঙ্গুল, মাদানীকে বাংলাদেশে পাঠিয়ে দেব বললেন মুখ্যমন্ত্রী। কংগ্রেস জমিয়তের বি টিম। আসামের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেও তাদের মুখে রা নেই। টোল ফ্রি সংগ্রহ করা হলেও সড়ক সংস্কার হচ্ছে না, নীতিন গাডকারিকে চিঠি সাংসদ গৌরবের। হাইলাকান্দির সরকারি ভিএম স্কুল হচ্ছে হেরিটেজ প্রপার্টি, শীঘ্রই পরিদর্শনে আসছে প্রত্নতত্ত্ব বিভাগের দল। পরিত্যক্ত ট্রেলরে মিলল বারো হাজার ইয়াবা, পুলিশের জালে ড্রাগস চক্র। বদরপুরে গাড়ির মালিক সহ আটক তিন। এবং সর্বশেষ খবরটি হল, অনলাইন জুয়াকাণ্ডে গ্রেফতার কর্ণাটকের কংগ্রেস বিধায়ক। এবারে শুনুন বিস্তারিত খবর। গত দশ আগস্ট রহস্যজনকভাবে মৃত্যু হওয়া রাজনগর খুলিচূড়া গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন ববুইয়ার মামলার তদন্তে নতুন মোড়। শনিবার অভিযুক্তদের আদালতে তোলা হলে আদালতের নির্দেশে ইমরানের স্ত্রী রিনা বেগম বড়ভূইয়া এবং তার প্রেমিক বশিরুজ্জামান লস্কর ওরফে বিজুকে তিন দিনের পুলিশি রিমান্ডে নেওয়া হয়েছে। বাকি চার অভিযুক্তকে পাঠানো হয়েছে কারাগারে। গত দশ আগস্ট ভোরে ইমরান বড়ভূইয়ার মৃত্যু হলে প্রাথমিকভাবে ধারণা করা হয় যে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। তাই ময়নাতদন্ত ছাড়াই দ্রুত তাকে কবরস্থ করা হয়। কিন্তু ইমরানের পরিবারের সদস্যরা, বিশেষত তার ভাই নাগিব আহমেদ বড়ভূইয়া, তার স্ত্রী রিনা বেগমের সন্দেহজনক আচরণে বিষয়টি নিয়ে সন্দেহ করতে শুরু করেন। তাদের প্রচেষ্টায় রিনা ও তার প্রেমিক বিজুর হোয়াটসঅ্যাপ চ্যাট ফাঁস হলে চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। চ্যাটে রিনা বিজুকে লেখেন, ইতিমধ্যে কবরে মৃতদেহ পচে গিয়েছে, এখন আর কোনো টেনশন নেই। এই মেসেজ হাতে পেয়ে বিজুকে থানায় নিয়ে গেলে সে পুলিশের কাছে ইমরানকে বিষ দিয়ে হত্যার কথা স্বীকার করে। এই স্বীকারোক্তির ভিত্তিতে গত বৃহস্পতিবার ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কবর থেকে ইমরানের লাশ তোলা হয় ময়নাতদন্তের জন্য। এর আগে বুধবার রাতে জনতা রিনা, বিজু এবং ইমরানের শ্বশুর বাবুল উদ্দিন লস্কর, শাশুড়ি আনোয়ারা বেগম, শালক সাদিক আহমেদ ও শালিকাকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। ইমরানের ভাই নাগিব আহমেদ বড়ভূইয়া এই ছয় জনের বিরুদ্ধে দোলাই থানায় একটি মামলা দায়ের করেন। মামলার গুরুত্ব অনুধাবন করে ডিএসপি পদমর্যাদার অফিসার দিলরাজ পাঠককে তদন্তের দায়িত্ব দেওয়া হয়। দুদিন পর অভিযুক্তদের আদালতে তোলা হয় এবং পুলিশ রিনা ও বিজুর পুলিশ রিমান্ডের আবেদন জানায়। আদালত তাদের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন।
এদিকে শুক্রবার বিকেলে শিলচর মেডিকেল কলেজ থেকে ময়নাতদন্ত শেষে ইমরানের মরদেহ তার বাড়িতে পৌঁছায়। এরপর দ্বিতীয় দফায় তাকে কবরস্থ করা হয়। পরবর্তী খবর, জমিয়ত উলামাকে বুড়ো আঙ্গুল দেখালেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কারণ আসামে মিয়া মুসলমানদের উচ্ছেদের বিরোধিতা করে জমিয়ত উলামাহিন্দ তার বরখাস্তের দাবি তুলেছে। বিদ্বেষমূলক মন্তব্যের দায়ে মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করার দাবিও করেছে মুসলমানদের ধর্মীয় সংগঠন। তাই মুখ্যমন্ত্রীর পাল্টা হুমকি, জমিয়তকে আমি কেয়ার করি না, মাদানীকে পেলে বাংলাদেশে পাঠিয়ে দিতাম। শুক্রবার জমিয়ত উলামার কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির বৈঠকে আসামে বিজেপি সরকারের কার্যকালে মুসলমানদের উচ্ছেদের বিরোধিতা করে প্রস্তাব নেওয়া হয়েছে। মিয়া মুসলমানদের নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যের সমালোচনা করে তাকে অপসারণের দাবিও করেছে জমিয়ত উলামা। সাম্প্রদায়িক বিদ্বেষমূলক বক্তব্য রাখার দায়ে মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করার কথাও বলা হয়েছে জমিয়তের প্রস্তাবে। মুসলমানদের এই ধর্মীয় সংগঠনের দাবিতে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে আসামে। বিজেপির নেতা বিধায়করা জমিয়তের সর্বভারতীয় প্রধান মাদানীকে তীব্র আক্রমণ করেছেন। জমিয়তের দাবিতে চটেছেন খোদ মুখ্যমন্ত্রীও। শনিবার তিনি বলেন, জমিয়ত উলামাকে আনুষ্ঠানিকভাবে বুড়ো আঙ্গুল দেখাচ্ছি আমি। এই বুড়ো আঙ্গুলে অসমিয়ার রক্ত, বীর্য, সাহস রয়েছে। জমিয়তকে আমি কেয়ারই করি না। জমিয়ত প্রধান মাদানীকে কঠোর ভাষায় আক্রমণ করে মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেস সরকারের কার্যকরে আমি শিক্ষামন্ত্রী থাকাকালীন তরুণ গগৈর সঙ্গে মিলে এই মাদানী আসামের টেট শিক্ষক নিয়োগ করতে দেননি। আমাদের এক অফিসারকে রুমে ডেকে কাঁদিয়েছেন, সেই অফিসার এখনো রয়েছেন আসামে। এখন আবার বলছেন আসামের মুখ্যমন্ত্রীকে বরখাস্ত করতে হবে। সেই সিদ্ধান্ত আসামের লোকেরা নেবেন, মাদানী নন। মাদানীকে পেলে বাংলাদেশেই পাঠিয়ে দিতাম। মুখ্যমন্ত্রীর দাবি, আসামে বেদখলকারীদের উচ্ছেদ আদার বন্ধ করার খবর পেয়ে চক্রান্ত শুরু করেছে জমিয়ত। আসামকে গ্রাস করতে চাইছেন মাদানী। কংগ্রেস তখন ছেড়ে দিয়েছিল, এখন আসামের লোকেরা বাঁধ বানাতে পারছেন, খিলঞ্জিয়া জনগণ জমির অধিকার পাচ্ছেন, চাকরি পাচ্ছেন। বিদেশি শনাক্ত হলে আদালত ডিটেনশন ক্যাম্প বাদ দিয়ে সরাসরি সীমান্তের ওপারে পাঠানো হচ্ছে। স্বাভাবিকভাবে এতে নারাজ হচ্ছেন মাদানী। তবে জমিয়তকে আমি বুড়ো আঙ্গুলের সঙ্গে তুলনা করি না, তাদের কেয়ার করি না। কংগ্রেসকে জমিয়তের বি টিম বলে আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী। তার মন্তব্য, আসামের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছে জমিয়ত।
পরবর্তী খবর, টোল ফ্রি সংগ্রহ করা হলেও সড়ক সংস্কার হচ্ছে না, গাডকারিকে চিঠি সাংসদ গৌরবের। রাজ্যের বিভিন্ন জাতীয় সড়কে যানবাহন থেকে টোল ফ্রি সংগ্রহ করা হচ্ছে, কিন্তু খানাখন্দে ভরা সড়কের সংস্কার হচ্ছে না। তাই জাতীয় সড়ক সংস্কার না হওয়া অবধি টোল ফ্রি সংগ্রহ বন্ধ করার দাবিতে কেন্দ্রীয় সড়ক পরিবহন ও জাতীয় সড়ক বিভাগের মন্ত্রী নীতিন গাডকারিকে চিঠি লিখলেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। শুক্রবার কেন্দ্রীয় মন্ত্রীকে চিঠি লিখে তিনি জানান, সাতাশ নং জাতীয় সড়ক এবং সাঁইত্রিশ নং জাতীয় সড়ক বেহাল অবস্থায়, পুরো সড়কই আসমান বড় বড় গর্তে ভরা। এর ফলে মানুষের জীবন সংশয় রয়েছে, গাড়িরও ক্ষতি হচ্ছে। কিন্তু আসা যাওয়া করা যানবাহনের কাছ থেকে নিয়মিত টোল ফ্রি সংগ্রহ করছে জাতীয় মহাসড়ক কর্তৃপক্ষ। ফলে জনগণের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হচ্ছে। গালিয়া টোল প্লাজার কাছে ভবানীপুরে এবং উজান অসমের স্থানে স্থানে জনগণ এর বিরুদ্ধেও প্রতিবাদ করছেন। বন্যা বেকারত্বের মধ্যেও চড়া হারে জাতীয় সড়কে টোল ফ্রি সংগ্রহে অসন্তুষ্ট জনগণ। পরবর্তী খবর, হাইলাকান্দির সরকারি বিএম স্কুল হচ্ছে হেরিটেজ প্রপার্টি, শীঘ্রই পরিদর্শনে আসছে প্রত্নতত্ত্ব বিভাগের দল। হাইলাকান্দির ঐতিহ্যবাহী সরকারি ভিক্টোরিয়া মেমোরিয়াল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়কে সরকারের হেরিটেজ প্রপার্টি হিসেবে ঘোষণা করার বিষয়টি খতিয়ে দেখতে প্রত্নতত্ত্ব বিভাগের এক প্রতিনিধি দল শীঘ্রই জেলায় আসছে বলে খবর পাওয়া গেছে। জেলা প্রশাসনের তরফে এ সংক্রান্ত প্রস্তাব ইতিমধ্যেই রাজ্যের প্রত্নতত্ত্ব বিভাগের সঞ্চালকের কাছে পাঠানো হয়েছে। সরকারি সূত্রে পাওয়া খবরে জানা গেছে, রাজ্যের মুখ্য সচিব রবি কোটা গত তেরো জুলাই হাইলাকান্দি সফরে আসার পর সরকারি ভিক্টোরিয়া মেমোরিয়াল উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শনে গিয়েছিলেন। সেখানে তার নজরে পড়েছিল উনিশশো তিন সালে ব্রিটিশ আমলে স্থাপিত ওই শিক্ষা প্রতিষ্ঠানে অনেক সামগ্রী রয়েছে যা ওই বিদ্যালয়কে হেরিটেজ প্রপার্টি হিসেবে ঘোষণা করতে সহায়ক। এরপর গুয়াহাটি ফিরে গিয়ে তিনি এ ব্যাপারে তৎপর হন। আর হাইলাকান্দিতে থাকা অবস্থায় শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা আয়ুক্ত ত্রিদীপ রায়কে নির্দেশ দেন ঐতিহ্যবাহী স্থানটির সংরক্ষণ ও প্রচারের জন্য একটি মূল্যায়ন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার। এ ব্যাপারে পিপিটি সহ রিপোর্ট তৈরি করার নির্দেশ দেন। এদিকে হাইলাকান্দির জেলা আয়ুক্ত অভিষেক জৈন জেলা প্রশাসনের তরফে হেরিটেজ সংক্রান্ত যে প্রস্তাব ইতিমধ্যে রাজ্যের প্রত্নতত্ত্ব বিভাগের সঞ্চালকের কাছে পাঠিয়েছেন, এতে বেশ কিছু তথ্য তিনি তুলে ধরেছেন। এতে তিনি উল্লেখ করেছেন, হাইলাকান্দির সরকারি ভিক্টোরিয়া মেমোরিয়াল উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বরাক উপত্যকার প্রাচীনতম বিদ্যালয়গুলির মধ্যে একটি, যার সমৃদ্ধ ইতিহাস রয়েছে।
হাইলাকান্দি শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত স্কুলটি বরাক উপত্যকার প্রাচীনতম বিদ্যালয়গুলির মধ্যে একটি, যার সমৃদ্ধ ইতিহাস রয়েছে। এটি ব্রিটিশ ঔপনিবেশিক আমলে রানী ভিক্টোরিয়ার স্মরণে প্রতিষ্ঠিত হয়েছিল। এই শিক্ষা প্রতিষ্ঠানটি উনিশশো তিন সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং পিছিয়ে পড়া অঞ্চলে শিক্ষার বিস্তারে আগ্রহী ব্যক্তিদের অবদানের উপর নির্ভর করে এমই স্কুলটিকে উচ্চ বিদ্যালয়ে রূপান্তরিত করা হয়েছিল। উনিশশো আঠাশ সালে স্কুলটি সরকার কর্তৃক গৃহীত হয়। উনিশশো চুরাশি সালে স্কুলটিকে আবার বিজ্ঞান ও কলা বিভাগের উচ্চ মাধ্যমিক বিদ্যালয় হিসেবে উন্নীত করা হয়। স্কুলে ব্রিটিশ আমলের বেশ কিছু জিনিসপত্র রয়েছে, রয়েছে বেশ কিছু নথিও। এর মধ্যে উল্লেখযোগ্য হল উনিশশো সাতাশ সালে জে আর কানিংহামের একটি চিঠি, যেখানে স্কুলটির প্রাদেশিকীকরণের সুপারিশ করা হয়েছিল। রয়েছে স্বাধীনতার আগের কাঠের ডেস্ক, যেখানে কালির পাত্রের জন্য বৃত্তাকার ছিদ্র ছিল। ব্রিটিশ আমলের ড্রেসিং টেবিল এবং কাচের আলমারি এখনো শোভা পাচ্ছে স্কুলে। রয়েছে কাঠের প্রাচীন দুয়াত স্ট্যান্ড, প্রাচীন ত্রিভুজাকার আকৃতির প্রধান শিক্ষকের চেয়ার, ব্রিটিশ আমলের স্টোরেজ ট্রাঙ্ক, ভিনটেজ লম্বা টেবিল। পরবর্তী খবর, পরিত্যক্ত ট্রেলরে মিলল বারো হাজার ইয়াবা, পুলিশের জালে ড্রাগস চক্র। ড্রাগস বিরোধী অভিযানে বড় সাফল্য পেল বদরপুর পুলিশ। শনিবার গোপন সূত্রের ভিত্তিতে বদরপুর মুকাম সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে একটি পরিত্যক্ত ট্রেলরের ভিতর থেকে প্রায় বারো হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে পুলিশ। উদ্ধার হওয়া ট্যাবলেটের ওজন প্রায় এক কেজি তিনশো গ্রাম এবং বাজার মূল্য আনুমানিক দুই কোটি টাকা। অভিযান পরিচালনা করে বদরপুর থানার ওসি উত্তম অধিকারীর নেতৃত্বে একদল পুলিশ। অভিযানে আটক করা হয় ট্রেলরের মালিক শামীম আহমেদ ওরফে সাজুকে। এছাড়াও ড্রাগস চক্রের সঙ্গে জড়িত সন্দেহে আরো দুইজনকে আটক করেছে পুলিশ। বর্তমানে তাদের টানা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এ নিয়ে বদরপুর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরেই বদরপুরকে কেন্দ্র করে একটি ড্রাগস চক্র সক্রিয় রয়েছে। সন্ধ্যা নামলেই বদরপুর দুর্গ সহ রেল স্টেশনের আশেপাশের বিভিন্ন প্রান্তে দেখা যায় কিশোর ও তরুণদের হাতে ইনজেকশন সিরিঞ্জ। মাদকের ব্যবসা যেমন বাড়ছে, তেমনি ক্রেতার সংখ্যাও অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে। সচেতন মহল প্রশ্ন তুলেছেন, এই মাদক ব্যবসায়ীরা কার মদতে এতটা সাহস পাচ্ছে? কিভাবে প্রকাশ্যে বিক্রি হচ্ছে ইয়াবা সহ অন্যান্য নেশাদ্রব্য? পুলিশ অবশ্য জানিয়েছে, তদন্তের স্বার্থে আপাতত আটকদের বিষয়ে বিস্তারিত কিছু জানানো হচ্ছে না। ড্রাগস বিরোধী অভিযানকে বদরপুর পুলিশের ধারাবাহিক সাফল্যে স্থানীয়রা স্বস্তি প্রকাশ করেছেন এবং ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখার দাবি তুলেছেন।
পরবর্তী খবর, দেশে অনলাইন গেমিং নিষিদ্ধ হওয়ার ঠিক পরেই বড় অভিযান চালিয়েছে ইডি। গ্যাংটক থেকে গ্রেফতার করা হয়েছে কর্ণাটকের চিত্রদুর্গ জেলার কংগ্রেস বিধায়ক কেসি বীরেন্দ্রকে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি এবং তার পরিবার দেশের বিভিন্ন জায়গা থেকে অবৈধ অনলাইন বেটিং ও ক্যাসিনো ব্যবসা পরিচালনা করছিলেন। সূত্রের খবর, শুক্রবার এবং শনিবার বেঙ্গালুরু, হুবলি, যোধপুর, মুম্বাই, গোয়া সহ একত্রিশটি স্থানে একযোগে অভিযান চালানো হয়। গোয়ায় পাঁচটি বড় casino, Pepe's Casino Gold, Ocean Rivers, Pepe's Casino Pride, Ocean সাত ক্যাসিনো এবং বিগ ড্যাডি ক্যাসিনোতে তল্লাশি চালায় ইডি। অভিযানে উদ্ধার হয় প্রায় বারো কোটি টাকা নগদ, যার মধ্যে এক কোটি টাকা বৈদেশিক মুদ্রা। এছাড়া বাজেয়াপ্ত হয়েছে প্রায় ছয় কোটি টাকার সোনা, দশ কেজি রূপো এবং চারটি বিলাসবহুল গাড়ি, সতেরোটি ব্যাংক অ্যাকাউন্ট ও দুইটি লকারও সিজ করা হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।